যেগুলো একবার ব্যবহার করলে ইনশাল্লাহ আতরের প্রেমে পড়ে যাবেন, যেভাবে বলতে হয় আর কি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আহসান হাবিব। আসলে শখ থেকে আমার এই ব্যবসাটা শুরু। আতরের উপর আমার অনেক ইন্টারেস্ট ছিল অনেক আগে থেকেই। একটা দুইটা করে আতর সংগ্রহ করতাম, সেইখান থেকে আজকে আমার আতরের ব্যবসা। আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট মানে স্টুডেন্ট ছিলাম, এখন বর্তমানে শিক্ষকতা করতেছি, পাশাপাশি আতরের ব্যবসাও করতেছি। আসলে ব্যবসা করা সুন্নত, হালাল, এই জন্যই ব্যবসা করা, আর এর থেকে বেশি কিছু না। আমার কাছে এখানে দেখতে পাচ্ছেন দেশি বিদেশি বিভিন্ন প্রকারের, বিভিন্ন দেশের, বিভিন্ন ঘ্রাণের, বিভিন্ন কোয়ালিটির আতর আছে। যে আমি আশা করি আমার কাছ থেকে যদি একবার আপনারা আতর নিয়ে যান, ইনশাল্লাহ দ্বিতীয়বার খুঁজে খুঁজে আমার কাছে আসতে হবে।
আপনি একটু আতরগুলো পরিচয় করে দিয়ে
কারণ কারণ আমার কাছে যা আতর আছে সবগুলো এক নাম্বার এবং ভালো কোয়ালিটির আতর হবে, যেগুলো একবার ব্যবহার করলে ইনশাল্লাহ আতরের প্রেমে পড়ে যাবেন, যেটা যেভাবে বলতে হয় আর কি। আসলে আমার কাছে যে কিছু আতরের সঙ্গে আপনাদের সঙ্গে পরিচয় করে দিই, আমার আমার এখানের মধ্যে যেগুলো বেস্ট সেল এবং বেস্ট ঘ্রাণ এবং যেগুলা বেশি লাস্টিং করে, যের মধ্যে যে সব থেকে ইয়ং জেনারেশনরা যেটা বেশি ব্যবহার করে, যে কুল ওয়াটার। আমার এই কুল ওয়াটারটা, এইটার নাম হচ্ছে কুল ওয়াটার।
তুলে ধরেন, তুলে ধরেন, তুলে ধরেন, তুলে ধরেন, তুলে ধরেন, তুলে ধরেন।
এই ঘ্রাণটা অনেক সুন্দর, এতটা অনেক সুন্দর, ইয়ং জেনারেশনের জন্য অনেক ভালো হবে। যে দুই নম্বর যে আতরটা দেখাবো সাবায়া, এটা হালকা পারফিউম, যে এটা মেন মেল ফিমেল উভয় ব্যবহার করতে পারে। বিশেষ করে মেয়েদের এটা অনেক পছন্দ, কারণ এই ঘ্রাণটা অনেক হালকা, স্মুথ, আর এটাতে কারো মাথা ব্যথা, অ্যালার্জি, সর্দি, যে কোনো ধরনের প্রবলেম হবে না। ঘ্রাণটা অনেক হালকা, হ্যাঁ এই ঘ্রাণটা অনেক হালকা।
এই আতরটা কোথাকার, কোথা থেকে আসছে এগুলো বলবেন।
যে আসলে এগুলো সবগুলো ভিন্ন ভিন্ন দেশের। তারপরে দ্বিতীয় তিন নম্বরে আর একটা আতর দেখাবো, যে যেটার নাম হচ্ছে প্যারিস হিলটন। প্যারিস হিলটন, এটা হচ্ছে এটা হচ্ছে প্যারিস হিলটন মিষ্টি ঘ্রাণ। যারা মিষ্টি মিষ্টি পছন্দ করে তাদের জন্য এই প্যারিস হিলটন এই আতরটা তারা ব্যবহার করতে পারে। এটা হচ্ছে হল্যান্ডের একটা আতর। তারপরে আমার কাছে কিছু ইউনিক ফ্লেভারের কিছু আতর আছে, যারা আনকমন টাইপের আতর চান এগুলো দেখান। এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা হচ্ছে বাখুর মাস্ক বা চেরি মাস্ক বলে, এটা ল্যাভেন্ডার মাস্ক, এটা হচ্ছে ওশেন ব্লু, এটা ভ্যাম্পায়ার ব্লাড। এগুলা সবগুলা ইউনিক টাইপের আতর, যারা কিছু আনকমন টাইপের আতর খুঁজতেছে তাদের জন্য এই আতরগুলা। আর আমার কাছে কিছু দামি এবং কিছু ভালো আতর আছে, যেমন এটা, এই আতরটা দেখতে পারেন, এটা হচ্ছে সুইস অ্যারাবিয়ান, দুবাইয়ের একটা আতর।
মিষ্টি ঘ্রাণ হবে। এটা একবার কাপড়ে লাগাইলে দুই চার দিন ঘ্রাণ থাকবে, কমপক্ষে তিন দিনের মতো ঘ্রাণ থাকবে। আর এই আতরগুলো যদি আপনারা আমার কাছ থেকে নেন তাহলে আমি এটার ঘ্রাণ যদি না থাকে আমি ফেরত নেব, আমি আতরগুলো ফেরত নেব আর কি। যদি মনে করেন যে ঘ্রাণ থাকে না বা আতর ভালো না, ঘ্রাণটা লাস্টিং হচ্ছে না, এই আতরটা এক এম এল ষাট টাকা করে পড়বে, তিন এম এল এর দাম আসবে হচ্ছে একশো আশি টাকা। আমার কাছে সর্বনিম্ন তিন এম এল নিতে হবে, এটার দাম একশো আশি টাকা পড়বে ওই আতরটা। যেরকম কোয়ালিটির কিছু আতর আছে, যেমন এই আতরটা দেখতে পারেন সুলতান ব্রুনাই, এটা হচ্ছে একটা ইন্ডিয়ার একটা আতর, কিন্তু এটা ঘ্রাণ অনেক সুন্দর, এটাও দুই চার দিন থাকে। এই আতরগুলো আনকমন টাইপের আতর, যেটা ইয়ং জেনারেশন যারা আছে তারাও পছন্দ করবে, মিডল বয়সে যারা আছে তারাও পছন্দ করবে। এটা হচ্ছে পার এম এল চল্লিশ টাকা করে পড়বে, তিন এম এল সর্বনিম্ন দাম আসবে হচ্ছে একশো বিশ টাকা। যে তারপরে আমার কাছে আছে বাকারাত রোজ, এটা হচ্ছে শ্রুতি কোম্পানির, শ্রুতি সৌদি আরবের একটা অনেক সুনামধন্য কোম্পানি, এর নাম হচ্ছে আহ বাকারাত রোজ। এটা ঘ্রাণটা আসলে শ্রুতির কথা তো এইভাবে বলতে হয় না, শ্রুতি যারা ব্যবহার করে বা যারা চেনে তারা অবশ্যই ভালো জানে যে এটা কিরকম একটা আতর হবে। তারপরে এইদিকে আছে হচ্ছে অ্যারাবিয়ান উদ, যারা একটু কড়া বা একটু মানে হালকার মধ্যে লং লাস্টিং, যারা একটু কড়ার মধ্যে লং লাস্টিং চায় তাদের জন্য এই আতরটা। এর নাম হচ্ছে অ্যারাবিয়ান উদ, যেটা আহ যেটা মনে করেন একটু মিডল বয়স বা যারা একটু কড়া বা একটু লং জিবিটি চায় তাদের জন্য ওই আতরটা। তারপরে আমার কাছে কিছু আরো ইউনিক আতর আছে, যেমন এই যে শ্রুতি কোম্পানির আতর আছে ehsas al arabia. যে আসলে ehsas al arabia তারিফ ওইভাবে করা লাগে না, সবাই অনলাইনে দেখতে দেখতে অভ্যস্ত, সবাই জানে এটা কি রকম হবে। আর এটা পার এম এল পঞ্চাশ টাকা করে পড়বে আহ এই শ্রুতিটা। তারপরে আমার কাছে আছে বিভিন্ন ফ্লেভারের আরো আরো আতর আছে, যেমন আছে হচ্ছে জান্নাতুল ফেরদাউস আছে, তারপরে আমিরাল উদ আছে, অ্যারাবিয়ান উদ আছে, তারপরে গুচি উদ আছে, শাহি উদ আছে। আহ যেমন আমার কাছে আরো দেখতে পারেন বিভিন্ন প্রকারের উদ আছে, যেমন আমার কাছে বুরহান আছে যে আতরটা, যে আমার কাছে যেগুলো আতর পাবেন সবগুলা ইউনিক এবং অরিজিনাল টাইপের আতর, যেগুলা ঘ্রাণ নিলে আসলে মানুষকে তো ওইভাবে বলে বোঝাতো বোঝানো যায় না। এখন একটা জিনিস যখন মানুষ ব্যবহার করবে তারপরে সে বুঝতে পারবে যে আসলে এটা জিনিসটা এক নাম্বার নাকি দুই নাম্বার। আর গুণগত দাম মান এটা মানুষ ব্যবহার করলে বা নিজে আসে যখন যাচাই করবেন তখনই বুঝতে পারবেন, এছাড়া এইভাবে বলে বোঝানো সম্ভব না। আমার এখানে কি জন্য আস্থা পাবেন সেটা হচ্ছে আমার এখানে মার্কেটের থেকে মার্কেটে যে প্রাইসের আতর বিক্রি করে, যেরকম কোয়ালিটির আতর বিক্রি করে, আমিও সেই রকম ওদের থেকে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। আর প্লাস মার্কেটের থেকে আমার এখানে দাম কমে পাবেন। কি জন্য কমে পাবেন? আমি এখানে ফুটপাতে ব্যবসা করতেছি ঠিক আছে, কিন্তু আমার এখানে রুম ভাড়া লাগতেছে না, কারেন্ট ভাড়া লাগতেছে না, তারপরে হচ্ছে কর্মচারী বিল দেয়া লাগতেছে না, যার কারণে আমার এখানে সব মিলিয়ে প্রত্যেকটা আতরের মধ্যেই কম দামের মধ্যে ভালো আতরটা পাবেন। আর আমার কাছে যেগুলো আতর পাবেন সবগুলো অরিজিনাল এবং ইউনিক আতর। আর আমরা আতরগুলো আনি সরাসরি চট্টগ্রাম থেকে, যেটা মনে করেন এইখানকার খুচরা পাইকারি ক্রেতারা আনে, অনেকে আনে ঢাকা থেকে, ঢাকার অনেকেও আনে আবার চট্টগ্রাম থেকে। আমি সরাসরি ইনফোটার যারা বাহির থেকে নিয়ে আসে, আমি সেই সরাসরি চট্টগ্রাম থেকে নিয়ে আসি। মাঝে মাঝে আমাকে যাইতে হয়, আবার নিয়ে আসতে হয়। যে আমার কাছে সব থেকে দামের মধ্যে আতর আছে হচ্ছে বাখুর আল রাইস, দুবাইয়ের সুইস আরাবিয়ান দুবাইয়ের যে আতরটা, এটার দাম সব থেকে বেশি আমার কাছে পার এম এল ষাট টাকা করে পড়বে। আর আমার কাছে সব থেকে কম দামে যে আতরটা আছে এটা হচ্ছে সালমা, এটা পার এম এল বিশ টাকা করে পড়বে। তবে এই আতরটা আমার কাছে বেস্ট সেল, মিষ্টি ঘ্রাণের মধ্যে যারা পছন্দ করে সব থেকে ভালো হবে এই আতরটা, কারণ এটার লং দাম কম হইলেও এটা লং লাস্টিং অনেক বেশি হবে, একদিনের উপরে এর ঘ্রাণটা থাকে। এই সালমা আছে সব থেকে চাহিদা বেশি আছে, এরপরে আছে সাবায়া, তারপরে আছে কুল ওয়াটার, এরপরে হচ্ছে বাখুর আলে রাইস, তারপরে আছে ehsas al arabia, তারপর বাকারাত রোজ, তারপর কাঁচা বেলি আছে, তারপর রজনীগন্ধা আছে। আমার এখানে ফুলের অনেক কালেকশন আছে, যেমন ফুলের মধ্যে আছে কাঁচা বেলি আছে, হাসনা হেনা আছে, বকুল আছে, রজনীগন্ধা, তারপরে মরিয়ম ফুল আছে। এরকম ভাবে ফুলের আমার কাছে অনেক কালেকশন আছে। উদের কালেকশন আছে, আমিরাল উদ আছে, অ্যারাবিয়ান উদ আছে, শাহি উদ আছে, গুচি উদ আছে, তারপরে গুচি ফ্লোরা আছে। আমার লোকেশনটা হচ্ছে জাহাজ কম্পানি মোড়, পায়ে পায়ে জুতার দোকানের সামনে, সারার অপোজিটে জাহাজ কোম্পানি মোড়ে। এখানে আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ঈদ মোবারক।